বিশ্বময় ছড়িয়ে ছিটিয়ে আছে আল্লাহর সৃষ্টির লীলা রহস্য। এই সৃষ্টির রহস্য, ঐতিহাসিক নিদর্শনাদি মানুষকে হাতছানি দিয়ে ডাকছে প্রতি মুহূর্ত। বিখ্যাত পর্যটক ইবনে বতুতা বলেছেন, ভ্রমণ স্রষ্টার সৃষ্টির রহস্য জানায়। ভ্রমণ আমাদেরকে আত্মবিশ্বাস বাড়ায়। প্রত্যেক মানুষেরই সাধ্য অনুসারে কাছে কিংবা দূরে ভ্রমণের মাধ্যমে স্রষ্টার বৈচিত্র্যময় সৃষ্টিকে দেখে অন্তরকে বিকশিত করা উচিত। মহান আল্লাহর বিশাল সৃষ্টির দর্শন, উপার্জন, জ্ঞান আহরণ, রোগ নিরাময় এবং আত্মশুদ্ধির জন্য ভ্রমণ করার নির্দেশ রয়েছে ইসলামে। কেউ যদি সোয়াবের নিয়তে ভ্রমণ করে, পুরো ভ্রমণেই তার সোয়াব অর্জন হবে। জ্ঞানার্জনের জন্য স্বামী স্ত্রী সপরিবারে বা দলবদ্ধভাবে ভ্রমণে বা পর্যটনে যাওয়ার কল্যাণ ও পুণ্য নিহিত রয়েছে। পৃথিবী জুড়ে রয়েছে আল্লাহর কুদরতের নানা কীর্তি। এসব দেখে মানুষ চিন্তা ও গবেষণা করবে, দৃঢ় করবে ঈমান ও আমল। তবে কোনো খারাপ উদ্দেশ্যে সফর করার অনুমতি ইসলাম প্রদান করেনি। সফরের প্রতি ইসলাম কখনো নিরুৎসাহ করেনি। পবিত্র কোরআনের অসংখ্য আয়াতে দেশ বিদেশে ভ্রমণের প্রতি তাগিদ দেওয়া হয়েছে। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমরা পৃথিবীতে পরিভ্রমণ করো এবং দেখো তোমাদের আগে লোকদের কি পরিণাম হয়েছিল, তাদের বেশিরভাগই ছিল মুশরিক। সূরা রুম আয়াত নম্বর বিয়াল্লিশ। তাই আসুন আল্লাহ তাআলার কাছে দোয়া করি, সবার কাছে দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে পরিবার পরিজনকে নিয়ে এবং একটু সময় বের করে আমরা সফর করতে পারি, আমরা ভ্রমণ করতে পারি, আমরা আল্লাহ তাআলার নিদর্শন সমূহ আমরা দেখতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সে সুযোগ দান করেন। দুনিয়ায় আমরা এমন কিছু না করি যেটা আল্লাহ তাআলা নারাজ হন, তার রসুল নারাজ হন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভ্রমণ এমন একটি ইবাদত যেই ইবাদতের ভিতরে আল্লাহ তাআলা রেখেছেন অনেক কল্যাণ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন।